এই প্রথম মেসির মতো একজনকে পাওয়া গেল। আর্জেন্টিনা পেয়ে গেল তাদের ভবিষ্যৎ মেসিকে। ফুটবল বিশ্বের জন্য সুখবর। ফুটবলের রথী মহারথীদের ধারণা লিওনেল মেসির মতো আজ বা কাল একজনকে পাবে আর্জেন্টিনা। গত দুই যুগে কত খেলোয়াড় এলো গেল, কিন্তু তার মতো দূরে থাক, তার সঙ্গে মেলে কিছুটা এমন খেলোয়াড়ও দেখেনি আর্জেন্টিনা। এবার বোধহয় আকাশি সাদাদের সেই অপেক্ষার অবসান হতে চলেছে। লুকাস রোমান নামের এক বিস্ময় বালকের সন্ধান পাওয়া গেল। মূলত বার্সেলোনায় চিনেছে মানিক। তার খেলার ধরন নাকি অনেকটাই মেসির মতো। এরই মধ্যে তার সঙ্গে চুক্তি করেছে কাতালানরা। বার্সেলোনার অফিসিয়াল ওয়েবসাইটে পরশু রাতে ঘোষণাটা দেওয়া হয়েছে এভাবে: লুকাস রোমানের দলবদলের জন্য একমত হয়েছে বার্সেলোনা এবং ক্লাব ফেরো কারিল এস্তে। 2026 সালের 30 জুন পর্যন্ত মেয়াদে সই করেছেন তিনি। তার রিলিজ ক্লজ 40 কোটি ইউরো, বাংলাদেশি মুদ্রায় প্রায় 4619 কোটি টাকা। আর্জেন্টিনার ফুটবলে দ্বিতীয় বিভাগের দল ফেরো কারিল ওয়েস্তে থেকে রোমানকে কিনেছে বার্সা। সেটিও আবার মূল দলের জন্য নয়, আপাতত বার্সার বি দলে কোচ রাফায়েল মার্কেজের অধীনে খেলবেন 18 বছর বয়সী এই ফরওয়ার্ড। তবে স্প্যানিশ সংবাদ মাধ্যম স্পোর্টস জানিয়েছে, বার্সায় চুক্তি সইয়ের পর রোমান জানিয়েছেন আক্রমণ ভাগে যে কোনো পজিশনে খেলতে পারেন। উইঙ্গার হিসেবে খেলতে অসুবিধা নেই তার। লিওনেল মেসির মতোই বাঁ পায়ের ফুটবলার। উইঙ্গার হিসেবে ডান প্রান্ত দিয়ে কাট ইন করে ঢুকে বাঁ পায়ে শট নিতে দক্ষ। আর্জেন্টিনা অনূর্ধ্ব 20 দলের কোচ হাভিয়ার মাচেরানোর অধীন বেড়ে উঠেছেন রোমান। সংবাদ মাধ্যম জানিয়েছে, 12 লাখ ইউরোয় রোমানকে নিজেদের শিবিরে টেনেছে বার্সা। তবে টাকার অঙ্কটা নিশ্চিত নয়। বার্সার ওয়েবসাইটে এ নিয়ে কিছু নিশ্চিত করা হয়নি। আর্জেন্টিনার সংবাদ মাধ্যম ওলে জানিয়েছে, রোমানের ভবিষ্যৎ আনুষঙ্গিক বিষয়াদির জন্য আরও 38 লাখ ইউরো দেবে বার্সা। টাকার মোট অঙ্কের 65% পাবে ক্লাব, বাকি 35% বন্টন করা হবে খেলোয়াড়, তার পরিবার এবং এজেন্টের মধ্যে। বার্সায় সই করার পর রোমান বলেছেন, আমাকে উইঙ্গার কিংবা ফরওয়ার্ডও বলতে পারেন। আক্রমণ ভাগে যে কোনো পজিশনে খেলতে পারে, 1-on-1 কিংবা দলের হয়েও খেলতে পারে। ফেরো কারিল ওয়েস্তের বয়সভিত্তিক দলে বেড়ে উঠেছেন রোমান। আর্জেন্টাইন ফুটবলে তাকে এল পোচো নামে ডাকা হয়। 7 বছর বয়সে যোগ দেন ফেরো কারিল ওয়েস্তে ক্লাবে। আর্জেন্টিনা অনূর্ধ্ব 20 দলের সহকারী কোচ অস্কার হার্নান্দেজ রোমানকে নিয়ে বলেছেন, সে চিত্তাকর্ষক সাইনিং, উইঙ্গার কিংবা অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে দ্রুতগামী, বক্সের বাইরে থেকে শট নিতে দক্ষ। বার্সেলোনা বি দলে সে দারুণ অবদান রাখতে পারবে। রোমানের রিলিজ ক্লজের অঙ্কই বলছে তাকে শুধু বি দলই নয়, ভবিষ্যতে মূল দলের জন্য ভেবে রেখেছে বার্সা। আনসু ফাতি, গাভি, পেদ্রিদের প্রজন্মের সঙ্গে একসময় যোগ দেবেন রোমানও। 2004 সালের 10 ফেব্রুয়ারি বুয়েনস আয়ার্সের কাবালিটোতে জন্মগ্রহণ করেন রোমান। 7 বছর বয়সে তিনি ক্লাব ফেরোর যুব একাডেমিতে যোগ দেন। সেখানে পায়ের কারিকুরিতে মুগ্ধ করেন সবাইকে।